বেশিরভাগ দেখবেন শুদ্ধ করে কোরআনই পড়তে পারে না। একজন মানে শতজন আছে, কি কোন উল্টা পাল্টা কথা এমনি। তাদের আর আম মানুষ বাদ দেন, বড় বড় শায়েখ যেগুলো আছে এগুলো আর অনেকেই শুদ্ধ করে কোরআন পড়তে পারে না, আরবি পড়তে পারে না, আছে না নাই? আবার চ্যালেঞ্জ দেয় রেজাউল করিম আবরারের সাথে বাহাস করবে। রেজাউল করিম আবরার তো বাহাস করার জন্য চব্বিশ ঘন্টা রেডি। হ্যাঁ, রেজাউল করিম আবরার তো কাঁচা মাঠের খেলোয়াড় না, পাকা মাঠের খেলোয়াড়। আপনাদের বড় বড় শায়েখদেরকে জিজ্ঞেস করেন, আকরামুজ্জামান বিন আব্দুল সালামকে রেজাউল করিম আবরার কোন হয়, হাবিবুর রহমান আজহারিকে জিজ্ঞেস করেন রেজাউল করিম আবরার কোন হয়। আপনি যদি আমাদের সাথে বসতে চান তাহলে তো একটা পর্যায়ে আসতে হবে আপনাকে, অন্তত কোরআন হাদিসটা শুদ্ধ করে পড়াটা শিখতে হবে আগে। যাক, কথা অন্যদিকে যাচ্ছে, ভালো করে বুঝেন যে বিষয়টা আমি আলোচনা করতে চাচ্ছি। তাহলে প্রশ্ন হলো, আমরা যারা পারি না আমল করব কেমনে? সহজ কথা, যারা পারি না আমল করব, যারা পারে তাদেরকে মাধ্যম বানিয়ে। এই যে আমরা যারা পারি না, যারা পারে তাদেরকে মাধ্যম বানালাম, ওই মাধ্যমটাকে আরবিতে বলে মাযহাব। ওই মাধ্যমটাকে আরবিতে বলে কি? কথাটা দেখেন, আমি আরেকজন ইমামের রেফারেন্স সৌদি আরবের আরেকজন আলেম ছিলেন শেখ সালেহ আল উসাইমিন রহিমাহুল্লাহ, নাম শুনছেন নি? শেখ সালেহ আল উসাইমিন রহিমাহুল্লাহ সৌদি আরবের আরেকজন গ্র্যান্ড মুফতি ছিলেন। তার কিতাবের নাম লিকাআতুল বাবিল মাফতুহা। সেখানে তিনি বলেছেন, ওয়ালা শাক্কা আন্না মিনান নাসি, মনোযোগ দিয়ে আবার একটা বুঝেন, ওয়ালা শাক্কা আন্না মিনান নাসি মিন আহদি সাহাবাতি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইলা আহদিনা হাযা মান লা ইয়াস্তাতিউল উসুল বিনাফসিহি লিজাহলিহি ওয়া কুসুরিহি ওয়া ওয়াযিফাতু হাযা আন ইয়াসআল আহলাল ইলমি ওয়া সুআল আহলিল ইলমি ইয়াস্তালজিমুল আখয বিমা ক্বালু ওয়াল আখয বিমা ক্বালু হুয়া তাকলিদ। তাকলিদ এবং মাযহাবের সংজ্ঞা দিতে গিয়ে শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ বলেন, ওয়ালা শাক্কা, এত কোনো সন্দেহ নাই, আন্না মিনান নাস মিন আহদি সাহাবা, সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম যুগ থেকে শুরু করে মিন আহদিনা হাযা, আমাদের যুগ পর্যন্ত কিছু মানুষ এমন আছে, সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আলাইহিমের যুগ থেকে শুরু করে আমাদের যুগ পর্যন্ত কিছু মানুষ এমন আছে, মাল্লা ইয়াস্তাতিউল উসুল বিনাফসিহি লিজাহলি ওয়া কুসুরিহি, যারা কোরআন সুন্নাহর গভীর জ্ঞান রাখা জানা না থাকার কারণে, যারা মুজতাহিদ না হওয়ার কারণে নিজে নিজে গবেষণা করে সব মাসালা বের করতে পারে না। এবার প্রশ্ন হলো, তারা যেহেতু নিজেরা গবেষণা করে সব মাসালা বের করতে পারে না, বাত ইয়ে হয় ও সব লোক কেসে আমল করে, যে লোক নিজেরা গবেষণা করে বের করতে পারে না, তারা কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করবে কেমনে? শেখ সালেহ আল উসাইমিন জবাব দিচ্ছেন, ওয়া ওয়াযিফাতু হাদা আন ইয়াসালা আহলাল ইলমি, সে আহলুল ইলম মুজতাহিদ উলামা ইকরামের কাছে মাসালা জিজ্ঞেস করবে, ওয়া সুআল আহলিল ইলমি ইয়াস্তালজিমুল আখয বিমা ক্বালু, উলামা ইকরাম যে সমাধান দিবেন, মুজতাহিদ ইমামগণ যে সমাধান দিবেন, সেই সমাধানটা সে গ্রহণ করবে। ওই যে সে পারে না আমল করার জন্য মুজতাহিদ ইমামদেরকে মাধ্যম বানালো, ওয়াল আখয বিমা ক্বালু হুয়া তাকলিদ, ওই মাধ্যমটাকে আরবিতে বলে তাকলিদ এবং মাযহাব। জাহিলেরা মাযহাব কি এটাও বুঝে না। প্রশ্ন হলো, তারাও মানে আমরাও মানে। এখানে এই প্রসঙ্গ যাওয়ার আগে একটা কথা আমি আরো ব্যাখ্যা করি। এখানে সালেহ আল উসাইমিন একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে মিন আহদি সাহাবা, এই মানামানিটা সাহাবার যুগ থেকে আসে।
সাহাবাদের যুগেও যে ছিল, অর্থাৎ যে সাহাবারা মুজতাহিদ ছিলেন না তারা ফুরুই মাসালার ক্ষেত্রে মুজতাহিদ সাহাবার মাযহাব মানতেন, এ কথাটা কোথায় আছে? এটা শুধু সালেহ আল উসাইমিন বলেছেন এমন না, এটা বলেছেন ইমাম আলী ইবনুল মাদিনী। ইমাম আলী ইবনুল মাদিনী রাহিমাহুল্লাহ ইমাম বুখারীর উস্তাদ, দুইশো তেত্রিশ হিজরিতে ইন্তেকাল করেছেন, আজ থেকে বারোশো দশ বছর আগের মানুষ। তার লিখিত কিতাব আছে ইলালুল হাদিস ও মারিফাতুর রিজাল, দারুল হাদিস কাহেরা থেকে যেটা ছাপছে ওটার তেষট্টি নম্বর পৃষ্ঠা, আর তোমার বাইরুতের ছাপের একশো সতেরো নম্বর পৃষ্ঠা। ভালো করে বুঝবেন, শেখ ইমাম আলী ইবনুল মাদিনী ইমাম বুখারী রাহিমাহুল্লাহর খাস উস্তাদ, তিনি এই আলোচনা করতে বলেছেন, মা লাম ইয়াকুম মিন আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাম ইয়াকুম মিন আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাহু সুহাইবা ইয়াযহাবুনা মাযহাবাহু। আসেনি মাযহাব? মান লাম ইয়াকুম মিন, এই কিতাবগুলো এরা মানে সবাই পড়ে কিনা আমি জানি না, বাকি বাংলা শেখ যারা এরা তো পড়ার কোনো সুযোগই নেই। লাম ইয়াকুম মিন আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাহু সুহাইবা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুহবত প্রাপ্ত সাহাবা একরাম যারা ছিলেন, ইয়াযহাবুনা মাযহাবাহু, যারা মাযহাব মানতেন, ইয়াযহাবুনা মাযহাবাহু, সাহাবা একরাম মাযহাব মানতেন, ওয়াসলুকুনা তারিকাতাহু, পথে চলতেন, কাদের ইল্লা সালাসা, সব সাহাবা তিনজন সাহাবার মাযহাব মানতেন, আব্দুল্লাহ ইবনে মাসউদিন ও আব্দুল্লাহ ইবনে আব্বাসিন ও যায়েদ ইবনে সাবিতিন, তিনজন বড় সাহাবী তিনটা শহরে থাকতেন। হযরত ইবনে আব্বাস থাকতেন মক্কায়, মক্কাবাসী তার মাযহাব মানত। হযরত যায়েদ ইবনে সাবিত থাকতেন মদিনায়, মদিনাবাসী তার মাযহাব মানত। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ থাকতেন ইরাকে, ইরাকবাসী তার মাযহাব মানত। মুআয ইবনে জাবাল থাকতেন ইয়ামানে, ইয়ামানবাসী তার মাযহাব মানত। এই চারটা শহরের বড় চারজন সাহাবী থেকে আসছে চারটা মাযহাব। সুবহানাল্লাহ বলেন। এই ইতিহাস আমার না ইমাম বুখারীর উস্তাদের?
ইমাম বুখারীর উস্তাদের।
এবার বুঝেন, এবার পয়েন্টটা বুঝেন, আমরা যে মাসালাটা পারবো না গবেষণা করে বের করার যোগ্যতা আমাদের নাই। যদি বলেন না আমি পারবো, ও তো বহু ভালো কথা ভাই, যদি এমন কেউ থাকেন পারবো, আমি আপনার খাদেম আজ থেকে, কারণ এত বড় মুস্তাহিদ ইমাম রেখে আমি কেমনে ঢাকায় যাব? কসবা এত বড় মুস্তাহিদ ইমাম রেখে ঢাকায় যাওয়া আমার জন্য জায়েজ হবে? মুস্তাহিদ ইমামের সাক্ষাৎ, তার ইলম লাভ করার জন্য আমাদের সালাফে সালেহিন হাজার হাজার মাইল সফর করেছেন, আর কসবা এত বড় মুস্তাহিদ রেখে আমি কেমনে ঢাকায় যাই? কথাটা আমি বুঝাইতে পারি নাই। তাহলে প্রশ্ন হলো, এখন আমরা আমল করব কেন? এই যে মাসআলাগুলো আমরা গবেষণা করে বের করার সমাধান আমরা রাখি না, যোগ্যতা রাখি না, এই মাসআলাগুলোকে আমরা আমল করার জন্য মাধ্যম বানিয়েছে ফিকহে হানাফিকে, কেউ মাধ্যম বানিয়েছে ফিকহে শাফিঈকে, কেউ মাধ্যম বানিয়েছে ফিকহে মালিকিকে, কেউ মাধ্যম বানিয়েছে তোমার ফিকহে হানাফিকে, এক এক দল এক একটা ফিকহকে মাধ্যম বানিয়েছে।